যেখানেই তাকো তুমি, যত দূর তাকো তুমি, তোমার ভিতর যদি থাকে ইমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। যেখানেই তাকো তুমি, যত দূর তাকো তুমি, তোমার ভিতর যদি থাকে ইমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোর সে বলো তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কাছে তুচ্ছ যে প্রাণ, উর্দে নবীজির শান ও মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমার কাছে তুচ্ছ যে প্রাণ, উর্দে নবীজির শান ও মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। বাই বাই ডেকে আই ময়দানে ছুটে যাই, বাতিলের মসনদে আগুন জ্বালাও। তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোর সে বলো তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার ছিল দরওয়াজে হাতে হাত, লাথি মার বিভেদের প্রাচীরে, এক হয়ে লড় নবীজির উম্মত। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার ছিল দরওয়াজে হাতে হাত, লাথি মার বিভেদের প্রাচীরে, এক হয়ে লড় নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলো এইবার, জিহাদের ময়দানে হও উতলা। তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোর সে বলো আওয়াজ তুলো তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। যেখানেই তাকো তুমি, যত দূর তাকো তুমি, তোমার ভিতর যদি থাকে ঈমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। যেখানেই তাকো তুমি, যত দূর তাকো তুমি, তোমার ভিতর যদি থাকে ঈমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোর সে বলো আওয়াজ তুলো তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ।